এবং সম্মানিত যে বাংলাদেশের তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা বেগম খালেদা জিয়া আজ এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন এক যুগ ধরে তিনি এই শক্তি মহাসম্মানিতে অংশগ্রহণ করার সুযোগ পান নাই আজকে সুযোগ পেয়েছেন আমরা সবাই সবাই আনন্দিত এবং গর্বিত আমরা এই সুযোগ দিতে পেরেছি আপনাকে শারীরিক অসুস্থতা সত্ত্বেও এই বিশেষ দিবসে সবার সঙ্গে শনি খাওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ আমরা তার আশু রোগমুক্তি কামনা করছি এবং এই অনুষ্ঠানে